সময়ের চাকা ঘূর্ণায়মান। একটি বছর শেষ হওয়া মানে কেবল ক্যালেন্ডারের পাতা পরিবর্তন নয়, বরং এটি আমাদের জীবনের একটি অধ্যায়ের সমাপ্তি এবং নতুন এক গল্পের শুরু। দু হাজার পঁচিশ সাল আমাদের অনেক কিছু শিখিয়েছে, কিছু প্রাপ্তি, কিছু হারানো আর এক রাশ অভিজ্ঞতা। সেই অভিজ্ঞতাকে পাথেয় করেই আমরা বরণ করে নেব দু হাজার ছাব্বিশকে। নতুন বছরকে মনে করা হয় একটি তিনশো পঁয়ষট্টি পৃষ্ঠার সাদা খাতা। প্রথম দিনটি সেই খাতার প্রথম পাতা। আমরা সেখানে কি লিখব তা নির্ভর করে আমাদের চিন্তা ও কর্মের ওপর। ফেলে আসা বছরের ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে নতুন উদ্যমে এগিয়ে চলাই হোক আমাদের অঙ্গীকার। আমাদের জীবনের সুখ কেবল বস্তুগত প্রাপ্তিতে নয়, বরং মনের শান্তিতে নিহিত। নতুন বছরে আমাদের প্রার্থনা হোক, পৃথিবীর প্রতিটি কোণ থেকে যেন অস্থিরতা দূর হয়, প্রতিটি ঘরে যেন অন্ন, বস্ত্র আর নিরাপত্তার নিশ্চয়তা থাকে। অর্থনৈতিক সমৃদ্ধির পাশাপাশি আমাদের মানবিক মূল্যবোধের সমৃদ্ধিও সমানভাবে প্রয়োজন। বিগত বছরে আমরা হয়তো নানা বিভেদ আর দ্বন্দ্বে জড়িয়েছি, কিন্তু নতুন বছর আমাদের সুযোগ করে দেয় একে অপরের হাত ধরার। হিংসা, বিদ্বেষ ভুলে সম্প্রীতির এক নতুন পৃথিবী গড়ার শপথ নেওয়ার এখনই সময়। শান্তি কেবল যুদ্ধের অনুপস্থিতি নয়, বরং একে অপরের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসার বহিঃপ্রকাশ। রাতের এই নিস্তব্ধতা ভেঙে যখন নতুন বছরের প্রথম সূর্য উদিত হবে, তখন তা যেন নিয়ে আসে এক মুঠো সোনালি আলো। সেই আলোয় মুছে যাক সব গ্লানি, জরা আর ব্যর্থতা। দু হাজার ছাব্বিশ সাল হোক সবার জন্য অর্জনের বছর, হাসির বছর এবং বুক ভরা আশার বছর। শুভ নববর্ষ দু। আপনার এবং আপনার প্রিয়জনদের জীবন ভরে উঠুক অনাবিল আনন্দে।